আমরা ইসরায়েল এবং ইরানের যুদ্ধ চলতেছে, এই যুদ্ধটা আমার চোখের সামনে দেখতেছি, জ্ঞানের যুদ্ধ, প্রযুক্তির যুদ্ধ, বিজ্ঞানের যুদ্ধ। একজন মিসাইল মারতেছে, তার মিসাইল আয়রন ডোম ভেদ করে ঢুকতেছে না, আর একজনের F-35 যে জেট, ফাইটার জেট আছে, স্টিলথ যেটা কোনো রাডারে ধরা পড়ে না, ইরানের আকাশে উড়ে বম বিতরণ করে চলে যাচ্ছে। এবং ইরান যেন পারমাণবিক অস্ত্র তৈরি না করতে পারে এই জন্য কিন্তু যুদ্ধ হচ্ছে এবং বিজ্ঞানীদের হত্যা করা হচ্ছে, জ্ঞানের যুদ্ধ হচ্ছে।
জ্ঞানের যুদ্ধ হচ্ছে, জ্ঞানের যুদ্ধ হচ্ছে।
সেখানে যদি মধ্যপ্রাচ্যের অ্যারাবিয়ান কান্ট্রিগুলোর তুমি এখন টুইটারে যাও, এখন আল্লাহর কসম করে বলছি, এখন যদি টুইটারে যাও তাহলে দেখবো টুইটারে ট্রেন্ডিং হচ্ছে ফুটবল ম্যাচ। আরব বিশ্বগুলোর টুইটারে ট্রেন্ডিং ফুটবল ম্যাচ।
হ্যাঁ, এখানে একটা মজার মজার কথা তোমার সাথে শেয়ার করি,
তাহলে আমি কোনো কান্ট্রির নাম বলতে চাচ্ছি না, তো সেই জায়গায় যেখানে ইসরায়েলের ইহুদিরা এবং লন্ডনে আমি ইহুদিদের পাড়ায় গেছি, তারা যে পরিমাণ নলেজ ওরিয়েন্টেড, সেখানে মুসলমানের সন্তানেরা নেশা, জুয়া, খেলা
আমি এখানে মজার একটা কথা শেয়ার করি,
এবং ফেসবুক, ইউটিউব, টিকটক, টুইটার।
মজার একটা কথা শেয়ার করি। এটা আমি কারোর অপোজিশনে গিয়ে বলছি না। হ্যাঁ, এই আমার আসার আগে সম্ভবত আমাদের জেদ্দায় কোনো একটা খেলা ছিল, সৌদির কোনো স্থানীয় দুই গ্রুপের মাঝে, আল হেলাল না কি জানো, আমি অত জানি না। তো আমাদের ইউনিভার্সিটি নর্মাল রবিবার পর্যন্ত ছুটি, তো সেইবার সোমবারেও ছুটি। আমি জিজ্ঞাসা করলাম কি কারণ, তো ওই ম্যাচের কারণে, মানে ফুটবল ম্যাচের কারণে আমাদের ইউনিভার্সিটি ছুটি দিয়ে দিয়েছে। তো আসলে আমরা আসলে জ্ঞান অর্জনের কোন জায়গায় আছি, এটা শুধু আমাদের দেশে, শুধু অন্য জায়গায় নয়, আমাদের দেশেও এটা অনেক বড় সমস্যা যে আমরা জ্ঞান অর্জনের ভেতরে নাই, ডিস্ট্রাকশনের ভেতরে, জ্ঞান অর্জন থেকে যেগুলো আমাদেরকে দূরে নিয়ে সরিয়ে যাবে, দূরে নিয়ে চলে যাবে, আমরা সেগুলোর মধ্যে আসলে ডুবে আছি।
এবং তারা কিন্তু আসলে ওগুলোর মধ্যে অর্থায়ন করে, মানে ইহুদিরা তারা এক ধরনের লাইফস্টাইল লিড করে এবং তারা চায় যে পৃথিবীর মুসলমানেরা অন্য লাইফস্টাইল লিড করুক।
তো অন্যরা এরকম লাইফ লিড করুক,
তো সেক্ষেত্রে সবচেয়ে বড় পথভ্রষ্ট হচ্ছে খ্রিস্টানেরা। এরা সারা সপ্তাহে যা অর্জন করবে সানডে স্যাটারডেতে খরচ করে শেষ করে দিবে, গার্লফ্রেন্ডের পিছনে খরচ করবে, ওদের কাছে জীবন হচ্ছে বাড়ি গিয়ে শেষ করবে, খাওয়া দাও ফুর্তি করো, জীবনটা মস্ত বড়।
বারে গিয়ে শেষ করবে, ফুর্তি করো,
ওরা একমাত্র, ইহুদিরা একমাত্র জানে যে পৃথিবীর হাকিকাত বোঝে একমাত্র মুসলমানেরা, যাদের কাছে জীবনের একটা লক্ষ্য আছে, ঠিক ওদেরও জীবনের একটা লক্ষ্য আছে, মানে ইহুদিদেরও লক্ষ্য আছে। এই জন্য ওরা মুসলমানদেরকে ডিস্ট্রাক্টেড করার জন্য ওরা সন্তান নেবে 7টা 8টা 10টা করে, মুসলমানরা দুইটা সন্তান নেয়। ওদের কোনো স্কুলে LGBT Q পাবা না সিলেবাসে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, ওদের কোনো স্কুলে সিলেবাসে LGBT Q কট্টরভাবে ওরা রিলিজিয়ান ফলো করে। আর বাংলাদেশের স্কুলে যেন LGBT Q ঢুকে, যৌন শিক্ষা যেন ঢুকে, সারা এমনকি প্রত্যেক মুসলিম কান্ট্রির স্কুলের সিলেবাসের মধ্যে যেন এগুলো ঢুকে, তার জন্য কিন্তু তারা ওয়ার্ল্ড ওয়াইড ফাইট করতেছে।
চেষ্টা করতেছি।
ওই IMF এর লোনের নামে আন্ডারগ্রাউন্ডে এই শর্তগুলো দেওয়া আছে, কিভাবে মুসলমানদেরকে আরো বেশি ডিস্ট্রাক্টেড করা যায়, মানে এদেরকে আরো কিভাবে পথভ্রষ্ট করা যায় যাতে এরা ফোকাস না রাখতে পারে জ্ঞানের প্রতি।
আচ্ছা, আমরা মনে হয় আমাদের মূল টপিক ছেড়ে একদম অন্যদিকে চলে যাচ্ছি। আমাদের মূল কথা ছিল যে ছাত্রদের ডিস্ট্রাকশনের বিষয়গুলো থেকে বের হয়ে আসা, এবং সেখানে ফোন
না, আমি মনে করি যে আমরা মূল টপিকেই আছি, যে আমরা যদি এতটুকু রিয়েলাইজ করি ধর্মীয় দিক থেকে, কান্ট্রির দিক থেকে, যে ভাই আজকে যদি ইরানের প্রেসিডেন্টের জীবনের নিরাপত্তা না থাকে, তাহলে তুমি একজন সাধারণ মুসলমান, তোমার কোনো ভ্যালু আছে?
অবশ্যই না,
কোনো ভ্যালু নাই।
তারপরে ইরাকের প্রেসিডেন্ট সাদ্দামের নিরাপত্তা নেই, লিবিয়ার প্রেসিডেন্ট মুয়াম্মার আল গাদ্দাফির নিরাপত্তা নেই, তুমি কি? তাহলে তুমি যদি কিছুই না হও, তাহলে তুমি চিন্তা করো যে তুমি যদি নিজে বাঁচতে চাও, তোমার পরবর্তী প্রজন্মকে বাঁচাতে চাও, তাহলে মোবাইল পাকমারে নিক্ষেপ করে তোমাকে you must, তোমাকে নলেজের পিছনে ছুটতে হবে।
কিছুই না,
জুয়া নেশা সব বাদ দিয়ে তোমাকে জ্ঞানের পিছনে ছুটতে হবে, নিজেকে, নিজের পরবর্তী প্রজন্মকে বাঁচানোর জন্য।
নিজেকে বাঁচানোর জন্য পুরো দেশকে এই লক্ষ্যে ছোটা উচিত।
হ্যাঁ, এবং তোমাকে ফিল করতে হবে যে আমাকে ষড়যন্ত্রকারীরা চাচ্ছে, মানে শয়তান এবং শয়তানের শক্তি চাচ্ছে আমি যেন না পড়ি, চাচ্ছে। এই জন্য সে চাচ্ছে আমি যেন জুয়ার মধ্যে ব্যস্ত থাকি, আমি যেন নেশার মধ্যে ব্যস্ত থাকি,
এটাকে শুধু আমি বলি, এটাকে শুধু নিজের ভালো থাকা বা নিজের ভালো চাকরির জন্য যে পড়াশোনা করা বিষয়টা এরকম না, বরং আমি হ্যাঁ জাতির মুক্তির জন্য আমি এটা বলবো বৃহৎ স্বার্থ সামনে রাখা, যে আমি যদি পড়াশোনা করি, আমি যদি একজন বিজ্ঞানী হই, আমার ইউনিভার্সিটির 10টা স্টুডেন্ট যদি বিজ্ঞানী হয় বা একটা ইউনিভার্সিটির সকল ছাত্ররা যদি সফল হয়, তাহলে সেইটার সুবিধা পুরো জাতি ভোগ করবে এবং আমি এই জ্ঞান অর্জনের মাঝে ইহুদি খ্রিস্টানদের সাথে ফাইট করতেছি, জ্ঞান অর্জনের মাঝে জাতির মুক্তির জন্য ফাইট করতেছি।
জাতির মুক্তির জন্য, আমার জাতির মুক্তির জন্য ফাইট করতেছি। এবং আমাদের দিনটা তো জ্ঞান ভিত্তিক দিন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, পুরোটাই জ্ঞানের উপর।
কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন।
সেই জ্ঞানভিত্তিক দিনের অনুসারীরা আজকে কিভাবে জ্ঞান বিমুখ হয়ে গেছে, খুব আফসোস হয়।
মানে না, শুধু আমাদের শুধু কোরআন নয়, আমরা যদি আন্দালুসে যাই, আমরা যদি বাগদাদে যাই, এগুলোতে মুসলমানদের হাতে আধুনিক এবং জ্ঞান বিজ্ঞানের যে মহান চর্চা, এটা তো আসলে মুসলমানদের কাছেই ছিল।
বাগদাদের দারুল হিকমায় যাই, সভ্যতার সৃষ্টি তো মুসলমানেরা করেছে, আধুনিক সভ্যতার সৃষ্টি।
এবং পুরো পৃথিবী শাসন করার পেছনে তাদের যে মূল কলকাঠিগুলো ছিল, মূল সরঞ্জামাদিগুলো ছিল, এগুলো তো আসলে জ্ঞানই ছিল।
তো আমি মনে করি যে আমরা টপিকেই আছি। তো ডিস্ট্রাকশনের বিষয়ে আমি আরেকটা জিনিস বলছিলাম, একটা হচ্ছে যে ডিস্ট্রাকশন থেকে দূরে রাখার জন্য পড়ার অভ্যাস তৈরি করতে হবে, যেটা সামারি কথা ছিল আর কি, যে পিতামাতা যেন ফোন ইউজ করার অভ্যস্ত না হয়, তারা যেন পড়ায় অভ্যস্ত হয়। ডিস্ট্রাকশন 18 বছর বয়স যাদের বেশি হয়ে গেছে তারা তাদের ডিস্ট্রাকশন কমানোর জন্য আমার পরামর্শ, আমি যেটা ফলো করি সেটা হচ্ছে যে ঘুমানোর পর থেকে না একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ফোনে হাত দেওয়া যাবে না। পৃথিবীতে আর্জেন্ট অ্যান্ড ইম্পর্টেন্টের মধ্যে পার্থক্য বুঝতে হবে যে কোনটা আর্জেন্ট এবং কোনটা ইম্পর্টেন্ট। আপনার ফোনে কল আসতেছে, এটা আর্জেন্ট, কিন্তু এটা অত ইম্পর্টেন্ট নয়। কিন্তু আপনি 50 বছর পর কি অর্জন করতে চান, আপনার ছেলে মেয়েকে কি শেখাতে চান, সেটা ইম্পর্টেন্ট।
এটা ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট
আপনি জান্নাতে যেতে চান, এটা ইম্পর্টেন্ট। তাহলে আপনার ওই ইম্পর্টেন্ট রাস্তায় বাধা দিচ্ছে কি সাময়িক আর্জেন্ট কাজগুলো। অতএব ঘুম থেকে ওঠার পর নির্দিষ্ট সময়, সকাল 7টা পর্যন্ত হোক, 8টা পর্যন্ত হোক, 9টা পর্যন্ত হোক, আপনি ফোনে হাত দিন না। আপনি সালাতে যান, ফজরের সালাতের জন্য উঠেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে লাইফ স্টাইল সেটা যদি ফলো করে ফজরের সালাত যান, হ্যাঁ, ফজরের সালাত থেকে এসে আপনি ফোনে হাত না দিয়ে যদি কোরআন তেলাওয়াত করেন, কোরআন তেলাওয়াত করে যদি আর নিজে কিছু পড়েন, ছেলে মেয়েকে যদি কিছু পড়ান, দিয়ে আপনি একটা সময় পর ফোনে হাত দেন।
প্রফেটিক লাইফ স্টাইল.
ঠিক ঘুমানোর পূর্বের 1-1.5 ঘন্টা আপনি ফোন থেকে দূরে থাকেন, তাহলে হবে কি আপনার মধ্যে স্বাভাবিকতা কাজ করবে।
ঘন্টা আপনি ফোন থেকে দূরে থাকেন,
না হলে যদি ফোনের মধ্যে আপনি ডুবে থাকেন আপনি অস্বাভাবিক হয়ে যাবেন, মানুষের মধ্যে আর থাকবেন না। এটা একটা। এবং দ্বিতীয়ত, পাঁচ ওয়াক্ত সালাতকে নিজের জীবনের সবচেয়ে জরুরি কর্তব্য হিসেবে যদি আমরা গ্রহণ করি, তাহলে পাঁচ ওয়াক্ত সালাত আমরা যতবারই ডিস্ট্রাক্টেড হব ততবারই সে ফোকাস করবে, ফোকাস রাখবে,
মানে সেটা একটা রুটিন মাফিক লাইফ লিড করাতে বাধ্য করে,
হ্যাঁ বাধ্য করে। এবং ডিস্ট্রাকশনের মধ্যে যেমন আমি ধরো খেলায় ব্যস্ত হয়ে গেছি, অথবা খেলা দেখছি, অথবা দেখা যাচ্ছে ফেসবুক দেখছি, কোনো একজন মানুষের গল্প করতেছি, কিন্তু সে এই বিষয়ে শতভাগ একমত যে আমাকে সালাত আদায় করতেই হবে। তাহলে এখন যখন জোহরের আজান হয়ে গেল, সে এখন মসজিদে যাবে, উজু করবে, তাহলে সে কিন্তু ফোকাসের দিকে চিন্তা করার সুযোগ পেল যে না আমি এতক্ষণ কী করছিলাম, হ্যাঁ আমি তখন সময় নষ্ট করছিলাম,
একটা সময় গ্যাপিং গেল, সুযোগ পেল।
চিন্তা করার একটা সে সুযোগ পেল। তো এই জন্য পাঁচ ওয়াক্ত সালাতকে মনে করতে হবে যে আমার জান্নাতের জন্য, আমার দুনিয়ার জন্য, আমার সাকসেসফুল লাইফের জন্য, ডিস্ট্রাকশন কমানোর জন্য, প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য সবচেয়ে বড় অস্ত্র, রুটিন লাইফ পরিচালনা করার জন্য,
আমি তোমার এই কথার সাথে শতভাগ একমত এবং এই কথাগুলো অনেক আমি গুরুত্বপূর্ণ মনে করতেছি সার্বিকভাবে সবার জন্য। কিন্তু আমি যেহেতু লক্ষ্য লেখার কথাই ছিলাম, ওইখানে আমি আরও একটা কথা বলবো ছাত্রদের জন্য, যে লক্ষ্য লেখার ক্ষেত্রে আমরা অনেক সময় নিজের উপর অনেক কিছু চাপিয়ে নিই, যে আজকে বিকেলে এতক্ষণ পড়বো, মাগরিবের পরে এতক্ষণ পড়বো, তখন এমন হয়ে যায় যে হ্যাঁ রুটিন আমার একদিনও ফলো করা হয় না, কারণ আমি অনেক কঠিন রুটিন বানিয়ে ফেলেছি।
ছাত্রদের জন্য
তো আমার কথা হচ্ছে হ্যাঁ তখন এই জন্য রুটিনের জন্য সর্বপ্রথম হচ্ছে এমন রুটিন হতে হবে যেটা অ্যাচিভেবল, যেটাকে অর্জন করা যাবে, যেটা দৃশ্যমান হবে এবং যেটা শর্ট টাইমের লক্ষ্য হতে হবে এবং অ্যাচিভেবল, এবং সেটাকে মেজারেবল হতে হবে, সেটাকে গণনা করা যাবে, ডায়েরি লেখার অভ্যাস তৈরি করতে হবে।
ফ্লেক্সিবল রুটিন বানানো উচিত এবং প্রতিদিন ডায়েরি লেখার অভ্যাস তৈরি করতে হবে।
লক্ষ্যর ক্ষেত্রে এটা অনেক গুরুত্বপূর্ণ। আমি এক সপ্তাহে এক সপ্তাহে আপনার 500 পৃষ্ঠা পড়ার দরকার নাই, 200 পৃষ্ঠা পড়ার দরকার নাই, আপনি অন্তত এক সপ্তাহে 50 পৃষ্ঠা পড়েন, কিন্তু পড়ার যে অভ্যাস সেইটা আপনার ভেতরে কন্টিনিউ থাকে। তো আমি মনে করি যে লক্ষ্য লেখা অতীব জরুরি।
চমৎকার।
বড় লক্ষ্যর পাশাপাশি মাসিক ছোট ছোট লক্ষ্য। এখানে আমি একটা বই পড়েছিলাম, সেটা হচ্ছে যে 12 উইকস ইয়ার, সম্ভবত এরকম 12 উইকস ইয়ার, এরকম একটা বই ছিল, মানে 12 সপ্তাহের বছর, এরকম একটা বই ছিল। তো উনি ওই বইয়ের মধ্যে এই কথাগুলো বলেছেন এবং অ্যাটমিক হ্যাবিটসের মধ্যে লেখক এই যে লক্ষ্য নির্ধারণ করার এই বিষয়গুলো উনি আলোচনা করেছেন। তো আমার কাছে কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ মনে হয়েছে। এবং সাথে সাথে আমি মনে করি যে লক্ষ্যটাই ছাত্রদেরকে ডিস্ট্রাকশন থেকে অনেক সময় বাঁচিয়ে থাকতে সহযোগিতা করে। এবং যেখানে এখানে আমার ধারণা যে হয়তো অনেক আবাসিকের স্টুডেন্ট আছে বা অনেক ইউনিভার্সিটির স্টুডেন্ট আছে, অনেক সময় কি হয় আমি রুটিন বানিয়েছি কিন্তু আমি ফলো করতে পারিনি।
জীবনে লক্ষ্য থাকলেই তো
তা আমি এখানে সর্বপ্রথম যেটা বলবো যে আপনি রুটিন কেন ফলো করতে পারেননি এই কারণটা আপনি খোঁজেন। আপনার যেই বন্ধু আপনার আসরের পরে পড়ার কথা ছিল 1 ঘন্টা, আপনার যেই বন্ধু আপনাকে আসরের পরে ডেকেছে আপনি তার কাছ থেকে দূরে থাকা শুরু করেন।
মানে অ্যানালাইসিস করা, ডাটা অ্যানালাইসিস, কেন পড়তে পারলাম না।
অ্যানালাইসিস করা যে আমাকে কে আমার লক্ষ্য থেকে বাধা দিল, মানে কে আমাকে পড়তে বাধা দিল। ওকে, আপনার মনে হতে পারে আমার বন্ধু, আমার ফ্রেন্ড হাসিবের সাথে কথা বলা আমার অনেক দরকার, ঠিক আছে, অনেক দরকার, তার সাথে যদি আমি না যাই তাহলে সে মন খারাপ করবে, তার কাছেও আমি না যাই। তাহলে আপনি কি করেন, আপনার রুটিনে 1 ঘন্টা পড়া ছিল, আপনি ওটাকে কমিয়ে আধা ঘন্টা করেন, কিন্তু আপনি রুটিনটা ফলো করে তারপরে আপনি অন্য কাজের জন্য যান। এবং যেগুলো আপনার ডিস্ট্রাকশন সেগুলো সব কিছু থেকে বেঁচে থাকার চেষ্টা করেন। যদি আপনার ফ্রেন্ড সার্কেল আপনার ডিস্ট্রাকশন হয় তাহলে সেখানে আগে নিয়মিত যেতেন, এখন সপ্তাহে 2 দিন যান। যদি আপনার মোবাইল আপনার ডিস্ট্রাকশন হয় তাহলে আপনি মোবাইল আগে 10 ঘন্টা ইউজ করতেন, সেটা কমায় 5 ঘন্টা ইউজ করেন। যদি আপনার কি বলে আপনার আর কেউ আশেপাশের আর কেউ যদি আপনার ডিস্ট্রাকশন,
এবং আমি মনে করি যে এগুলো সবগুলোকে শয়তান মনে করা উচিত এবং শয়তান মনে করে ফাইট করা উচিত।
সবগুলোকে শয়তান মনে করা উচিত, শয়তান মনে করে ফাইট করা উচিত।
মোবাইল শয়তান, যে বন্ধু পড়া থেকে দূরে সরে নিয়ে যাচ্ছে সে শয়তান।
এখানে শুধু আসলে শয়তান শয়তান মনে করা না, বাস্তবেই তো শয়তান,
আল্লামা ইবনুল কাইয়িম যেভাবে তুলে ধরেছে তার ইগাসাতুল লাহফান বইয়ের মধ্যে, তাতে বাস্তবই শয়তান।
বাস্তবিক শয়তান না। এখানে তো মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছে আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানে মানুষকে মানুষ শায়াতিন আল ইনসি ওয়াল জিন, মানুষকে ওয়াসওয়াসা দেয় মানুষও এবং জিনও, শয়তানও।
অন্যাস আরো এক শায়াতিন আল ইনসি ওয়াল জিন,
তাহলে যেই মানুষ আপনাকে আপনার রুটিনের উপর থাকতে দিচ্ছে না, আপনি তাকে বাস্তবে মাহমুদ কল্পনা করলেও আপনি তাকে একজন শয়তান কল্পনা করুন।
এবং না বলতে সাহস করা উচিত।
যেই ফোন, যেই না বলতে সাহস করুন, এবং যেই ফোন আপনাকে আপনার পড়াশোনা থেকে অনুৎসাহিত করতেছে, ভিডিও দেখতে বাধ্য করতেছে, আপনি ওই ফোনকে মোবাইল না, ওইটা আইফোন না, আপনি এটাকে বলেন তুমি শয়তান, এটা বলতে শিখেন। মানে তাকে আল্লাহ তাআলা বলছে যে ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, সে তোমাদের প্রকাশ্য শত্রু। কোরআনের মধ্যে অসংখ্য জায়গায় মহান আল্লাহ তাআলা শয়তানের কথা বলেছেন। তো মহান আল্লাহ তাআলা বারবার কেন শয়তানের কথা বলছেন? শয়তান তো শুধু আমাদের শত্রু না, আমরা যদি ইহুদিও হই, আমরা যদি নাসারাও হই, আমাদের পিতামাতা আদম আলাইহিস সালাম, তারাও অ্যাডাম এবং সবার পিতামাতা আদম আলাইহিস সালাম।
সবার পিতামাতা আদম আলাইহিস সালাম
তো আদম আলাইহিস সালামের শত্রু কে ছিল?
শয়তান,
আমরা এখনো আমি যদি ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টরে বলি তুমি তোমার চাচার সাথে কথা বলো না কেন, তো বলবো আমার বাবার শত্রু, আমার বাবার সাথে ওর ঝামেলা আছে। ওকে, তোমার বাবার সাথে তার ঝামেলা আছে, কিন্তু তোমার বাবার বাবা আদম আলাইহিস সালামের সাথে তো শয়তানের ঝামেলা আছে। তো তোমার সবচেয়ে বড় ফাইট কার সাথে হওয়া উচিত? শয়তানের সাথে হওয়া উচিত।
শয়তানের সাথে হওয়া উচিত।
কিন্তু আমরা ওই শয়তানটাকে কি করি না, রিয়ালাইজই করি না, তাকে শয়তানই মনে করি না। ওকে, এটা আমাদের এনজয়ের মাধ্যম, লাহু ওয়া লাইব, আমাদের খেল তামাশার মাধ্যম, এটা আমরা মনে করি। এই কারণে আসলে শয়তানকে শয়তান বলে সংজ্ঞায়িত করাই হয় না।